আমরা যারা সাভার থাকি আমাদের কাছে কাশফুল কোনো ব্যাপার না, কাশফুল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওই যে ওটা আমার বাড়ি, ওখানে আমি থাকি, গত চার বছর ধরে এখানে থাকি। তো কাশফুল আমাদের এই যে বাড়ি, এই দেখেন এই যে বাড়ি, বাড়ির এই যে সামনে সামনের এই জায়গাটা ফাঁকা, হ্যাঁ এই জায়গাটা ফাঁকা। এই যে কাশফুল, এই যে কাশফুল, ওই যে কাশফুল, কাশফুল আর কাশফুল। এই কাশফুল দেখার কেউ নাই, এই কাশফুলে কাশফুলের ছবি তোলার কেউ নাই, পিক তোলার কেউ নাই। সারা বছর এই কাশফুল এমনি পইরা থাকে, এটা আলাদা করে কিছু করার কিছু নাই। এই যে দেখেন কাশফুলে চলে আসছি আমি। এই যে কাশফুল, এই যে কাশফুল, এই যে কাশফুল নিলাম একটা, তারপরে এই যে একটা কাশফুল নিলাম। তো আমরা যারা সাভারবাসী, বিশেষ করে এই আশুলিয়া ফ্যান্টাসি কিংডম এই আশেপাশে যারা থাকি, আমাদের কাছে কাশফুল কোনো কিছুই না। কাশফুল যে কি হেডে আমরা জানি না। আমাদের বাড়ির সামনে উঠানে ওই যে কাশফুল দিয়ে ভরা, ঠিক আছে। এই যে দেখেন কাশফুল নিছি, ওই যে কাশফুল আরো আছে, কেজি কেজি নিতে পারবেন ইচ্ছা করলে, কোনো সমস্যা নাই। এই কাশফুল বিলাসবহুল আপনাদের কোনো মতো কোনো কাশফুল না, ঠিক আছে। এই যে বাড়ির সামনে, বাড়ির সামনে এই সীমানা, এই যে সীমানা, এই যে সীমানা বাড়ির সামনে। এই যে আমি কাশফুল ছিললাম বাড়ির সামনে থেকে, আর এই যে এটা তো আমার বাড়ি, ঠিক আছে। এই যে এ বাসায় আমি থাকি গত চার বছর পাঁচ বছর প্রায় আমি এ বাসায় রয়েছি। তো যারা অন্য এলাকার মানুষ তাদের কাছে কাশফুল আসলে কাশফুল, আমাদের কাছে এটি কাশফুল না, এটি ঘাসফুল। <laughs> কাশফুল না, এটা ঘাসফুল। সো কাশফুল নিতে চাইলে দ্রুত যোগাযোগ করেন। এক পিস পঞ্চাশ টাকা করেও নিতে পারবেন, আবার এক পিস পাঁচ টাকা করেও নিতে পারবেন। চলে আসেন তাড়াতাড়ি কাশফুল।
ইয়া।